চূড়ান্ত ভাবে তারা বলছেন যে আওয়ামী ভোটে আসলে নির্বাচিত আওয়ামী হয়ে যাবে তাকে আর যাবে না এই নির্বাচন যদি নিরপেক্ষ হয় তাতেও আওয়ামী হয়ে যাবে এটাই হচ্ছে একাধিক গোয়েন্দা সংস্থা থেকে সরকারের কাছে দেওয়া রিপোর্ট এটা অস্বাভাবিক না যে সময় ইউনুস যে কোনো অজুহাতে দেশ ছেড়ে চলে যেতে পারেন ইউনুস যে থাকছেন না এবং তিনি যে দেশ ছেড়ে পালাবার সুযোগও পাবেন না এমন আলাপ আলোচনা এমন পর্যালোচনা এমন বিশ্লেষণ কিন্তু অনেকেই করছেন আসিফ নজরুল সরকারের দুইটা মন্ত্রণালয়ের উপদেষ্টা তিনি জিল্লুর রহমান সাহেবের সঙ্গে একটা টেলিভিশন প্রোগ্রামে বলে ফেলছেন যে আওয়ামী লীগ যদি নির্বাচন করার সুযোগ পায় তাহলে দোজক হয়ে যাবে ক্ষমতাসীন ইউনুস সরকার ইতোমধ্যে বিভিন্ন সংস্থার মাধ্যমে রিপোর্ট পেয়েছে যে পদ্মার অপর পারে অর্থাৎ বৃহত্তর খুলনা বৃহত্তর বরিশাল বৃহত্তর ফরিদপুরে সরকারের নিয়ন্ত্রণ ভেঙে পড়েছে ভয়াবহ দুশ্চিন্তার ভিতরে তারা এবং সেখানে কোনোভাবে কোনো প্রশাসন কাউকে দিয়ে কিছু নিয়ন্ত্রণ করা যাচ্ছে না সে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি সরকার আগামীতে নির্বাচন করবেন এমন একটি ঘোষণা দিয়ে সীমানা পুনর্নির্ধারণ সংক্রান্ত যে সিদ্ধান্ত তার ভিতরে ভাঙা উপজেলার দুইটি ইউনিয়ন পরিষদকে অন্যত্র সরিয়ে দেওয়া আরো কিছু বিষয়ে ব্যত্যয় ঘটাবার কারণে বাগেহাটে এবং ভাঙায় ব্যাপক বিক্ষোভের সৃষ্টি হয়েছে এই বিক্ষোভ বিশেষ করে ভাঙা অঞ্চলে এমন পর্যায়ে পৌঁছে গেছে যে এখন আর কোনোভাবে প্রশাসনের নিয়ন্ত্রণে নেই পুলিশের সদস্যরা সেনাবাহিনীর এবং যারা সিভিল এডমিনিস্ট্রেশনের তারা কেউ মসজিদে কেউ অফিসে কেউ হাত করজোড় করে বিভিন্নভাবে আত্মরক্ষার চেষ্টা করেছেন জনগণের ক্ষোভ এতটা ভয়ঙ্কর আকার ধারণ করেছে যে সেখানে যে কিছুই করা যাবে না এজন্য জেলা ম্যাজিস্ট্রেট ইতোমধ্যে একটি রিপোর্ট দিয়েছেন আমাদের কাছে তথ্য অনুযায়ী এনএসআই ডিজিএফআই এবং পুলিশের এসবি থেকেও পৃথক পৃথক রিপোর্ট দিয়ে বলা হয়েছে যে এতটা বেপরোয়া হয়ে গেছে তাদের ভাষায় যে এদেরকে কোনোভাবে প্রশাসনিক উপায় নিয়ন্ত্রণ করার মতো পরিস্থিতি এখন আর বিদ্যমান নেই এবং তাদের এই যে ভয়ঙ্কর একটা ক্ষোভ এই ক্ষোভটা বৃহত্তর বরিশাল বৃহত্তর খুলনা বৃহত্তর ফরিদপুরে ছড়িয়ে গেছে গোপালগঞ্জে এনসিপি মিটিং করতে গিয়ে যে ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হয়েছিল সেটা নাকি এখন সর্বত্র এমনভাবে সেই স্পিরিটটা ছড়িয়ে পড়ছে যে আতঙ্কিত বর্তমান ইউনুস সরকার ফলে ইউন সরকারের একাধিক উপদেষ্টা যারা বাইরের সঙ্গে বিভিন্নভাবে সংযুক্ত থাকেন তারা রিপোর্ট করেছেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণে বাইরে সর্বত্র চলে যাচ্ছে আসিফ নজরুল সরকারের দুইটা মন্ত্রণালয়ের উপদেষ্টা তিনি জিল্লুর রহমান সাহেবের সঙ্গে একটা টেলিভিশন প্রোগ্রামে বলে ফেলছেন যে আওয়ামী লীগ যদি নির্বাচন করার সুযোগ পায় তাহলে দোজক হয়ে যাবে অর্থাৎ নির্বাচন নিয়ন্ত্রণ করবে সরকার বা নির্বাচন কমিশন দোজক হয়ে যাওয়া মানে আওয়ামী লীগ এত ভোট পাবে যে সেখানে আর কিছুই করার থাকবে না দিল্লুর রহমান তাকে বলছিলেন এটা কে নিয়ন্ত্রণ করবে এ সিদ্ধান্ত কে দেবে জনগণ যাকে ভোট দে আসিফ নজরুল বলে ফেললেন যে অন্ধ আওয়ামী লীগের সাপোর্টাররা আছে বলতেন এখন আর সেটা নাই অতীতে বলতেন আওয়ামী লীগকে কেউ ভোট দেবে না তারা জোর করে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হতে চায় সাজানো বানোয়াট নির্বাচনে এখন বলছে আওয়ামী লীগকে মানুষ ভোট দিয়ে দেবে অর্থাৎ আওয়ামী লীগকে ভোট দিয়ে দিলে দোজক হয়ে যাবে তার ভাষায় এখন মানুষের ভোটাধিকার মানুষের পছন্দ করার অধিকার এইটাও তারা দিতে রাজি হচ্ছে না আসলে তারা ভোট দেবে না ভন্ডামি আসলে কোন ভোট দেবে না এরা চায় বিএনপি জামাত এনসিপি অন্যদের ভিতরে বিরোধ লাগিয়ে চাগিয়ে কোনোভাবে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে যতটা সময় ক্ষমতায় থাকা যায় আওয়ামী লীগের নামক একটা জুজুর ভয় দেখিয়ে তোমরা সবাই এক থাকো তোমরা বিভাজিত হয়ে না আওয়ামী লীগ আসতেছে আওয়ামী লীগ আসতেছে ভারত সাহায্য করবে এই জাতীয় একটা জুজুর ভয় দেখিয়ে অনির্বাচিত ব্যক্তিরা আরো কিছুদিন ক্ষমতায় থেকে দুর্নীতি ক্ষমতার অপব্যবহার এবং আওয়ামী লীগ সহ চোদ্দ দলের নেতৃবৃন্দকে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে সাজানো বিচার প্রক্রিয়ার মাধ্যমে সাজা দিয়ে মনে করে যে আওয়ামী লীগকে তারা নিবৃত করতে পারবে এই নির্বোধের কোন ধারণাই নাই বঙ্গবন্ধুকে তো মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল সেই মৃত্যুদণ্ডের পরে বঙ্গবন্ধুর মৃত্যুদণ্ড কার্যকর করতে পেরেছিল অন ইলেভেনের সময় শেখ হাসিনাকে নির্ঘাত সাজা দেওয়ার চেষ্টা হয়েছিল বেড়েছিল পারেনি পঁচাত্তর পনেরো আগস্টের পরে আওয়ামী লীগকে বিনাশ করে দিয়েছে এই ধারণায় বঙ্গবন্ধুর খুনিদের দায় মুক্তি দেওয়া হয়েছিল পেরেছে পারেনি যুদ্ধ মন্ত্রী করা রাষ্ট্রপতি করা প্রধানমন্ত্রী করা নানাভাবে মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংসের চেষ্টা করা হয়েছে পেরেছে তারা পারেনি এর সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে লন্ডনে স্মরণাতীতকালের সবচেয়ে বড় সমাবেশ হয়েছে ইউনুস বিরোধী সমাবেশ দুইটি স্লোগান ছিল একটা শেখ হাসিনার প্রত্যাবর্তন আর একটা ছিল ইউনুসের পদত্যাগ এবং তারা যে অন্যায় করেছে তার বিচার দাবি লন্ডন থেকে বাংলাদেশ হাইকমিশন এবং বিভিন্ন মাধ্যমে সরকারকে রিপোর্ট করা হয়েছে যে লন্ডনের ইতিহাসে কোনদিন এত বড় সমাবেশ এত ক্ষোভ হয়নি এবং এখানে শতস্ফূর্ত ছিল এটা তো আর বাংলাদেশ যে টাকা দিয়ে ভাড়ায় আনা যাবে অর্থাৎ প্রবাসীরা প্রচন্ড ভাবে ক্ষুব্ধ আর এই অনুষ সরকার তার এক বছরের ভিতরে এমন কিছু দেখাতে পারেননি যে কারণে মানুষ শেখ হাসিনার থেকে মুখ ফিরিয়ে নেবে বরং যারা শেখ হাসিনার সমালোচনা করতেন তারাই এখন বলতেছেন শেখ হাসিনাই ভালো ছিল শেখ হাসিনাকেই দরকার এর সঙ্গে নতুন করে আরো যুক্ত হয়েছে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যে পুলিশ বাহিনী তারা অন্যায় নির্দেশ হুকুম বাস্তবায়ন করতে গিয়ে মানুষের উপরে আর জুলুম করতে রাজি না এ কারণে ঢাকায় যদি কেউ মিছিল করে সমাবেশ করে তারা নাম কেউ অবস্থা করার দায়িত্ব অতটুকুর বাইরে আর কিছুই তারা করতে চাচ্ছে না ড ইনুসের সবচেয়ে জন যারা তারা নাকি তাকে তথ্য দিয়েছে যে এই পরিস্থিতিতে আমাদের কি করা যেতে পারে এখনো তারা কোন সিদ্ধান্তে আসতে পারেন নাই কি করবেন কোনোভাবেই পুলিশকে যাইছে তাই করতে নির্দেশ দিয়েও কিছু করানো যাচ্ছে না সাড়ে তিন লাখের উপরে মানুষ গ্রেপ্তার করে ঠেকানো যাচ্ছে না ঢাকার রাস্তায় ব্যস্ততম সময়ে ব্যস্ততম রাস্তায় মিছিল হয়ে যাচ্ছে মিছিলের পরিসর বাড়তি আছে এবং মানুষের ভিতরে তীব্র ক্ষোভ সব মিলে ইউনুস এখন কি করবেন সে জাতীয় একটা ভয়ঙ্কর দুষ্টিন্তার ভিতর তিনি পড়ে বারবার তার ছোট্ট ক্যাবিনেট কিনে বসছেন কেউই তাকে সন্তোষজনক কিছু বলতে পারছেন না চূড়ান্তভাবে তারা বলছেন যা আওয়ামী লীগ ভোটে আসলে নির্বাচিত আওয়ামী লীগ হয়ে যাবে তাকে আর ঠেকানো যাবে না এই নির্বাচন যদি নিরপেক্ষভাবে হয় তাতেও আওয়ামী লীগ হয়ে যাবে এটাই হচ্ছে একাধিক গোয়েন্দা সংস্থা থেকে সরকারের কাছে দেওয়া রিপোর্ট আমি নিশ্চিত করে বলছি সরকারের একাধিক গোয়েন্দা সংস্থা রিপোর্ট দিয়ে বলেছে আওয়ামী লীগ নির্বাচনের সুযোগ পেলে কঠিন পরিস্থিতি হয়ে যাবে তারা তো আর এই কথা বলতে পারে না যে আওয়ামী লীগ জিতে যাবে কিন্তু রিপোর্টের ভাষার যে মিনিংটা সেই মিনিংটা হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসলে ইউনুস সরকার বা তার যারা তৈরি করা জামাত এনসিপি তাদের অস্তিত্ব থাকবে না বরং যারা এই জুডিশিয়াল ক্লিং করার চেষ্টা করতেছে মপ করেছে রাষ্ট্রের ভিতরে রাষ্ট্রদ্রোহিতা করেছে অন্যায় অপরাধ করেছে তাদের যে ভয়ঙ্কর বিচারে মুখোমুখি হতে হবে এটা একেবারে মোটামুটি তারা নিশ্চিত এভাবে রিপোর্ট দিয়েছেন অন্যদিকে বিএনপি সিদ্ধান্তহীনতায় তারেক রহমান বাংলাদেশে ফিরবেন এরকম কোন সম্ভাবনার কথা বিএনপির দায়িত্বশীল কেউই বলতে পারছেন না জনসভায় কর্মীদেরকে সন্তুষ্ট করার জন্য যেটা বলার সেটা বলছেন এই অস্থির অবস্থায় যেকোনো সময় বিস্ফোরণ হয়ে যাবে বাংলাদেশে ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যে ইন্টারভিউতে বলে ফেলছেন আমরা কোন রাজনৈতিক দল বাতিলের পক্ষে না স্ক্যানিং কমিটির সালাউদ্দিন বলছেন সব যদি বন্ধ করে দেয় ব্যান্ড করে দেয় ইলেকশন হবে কার সঙ্গে এটা দ্বারা নাকি ইউন সরকার মেসেজ পেয়ে গেছেন যে দল বাতিলের সিদ্ধান্ত তারা কাগজে কাগজটা দিয়ে একটা বাতিলের সিদ্ধান্ত নিলেও আওয়ামী লীগ যে বাতিল করে বন্ধ করে করা যাবে না এটা যেমন রাস্তায় দৃশ্যমান অনুরূপ বিরোধী রাজনৈতিক সাপোর্ট পাবেন না আওয়ামী লীগকে নির্বাচনে আসার পথ রুদ্ধ করার হয়ে যেতে পারে বর্তমান সরকার তারা যে ব্যর্থ সে জাতীয় মনে করছেন যে কোনো সময় ঢাকা অবরোধ হয়ে যেতে পারে অবরোধ হয়ে গেলে পুলিশ বিজিবি র্যাব এরা কেউ ইউনেসকে বাঁচাতে পাশে দাঁড়াবে না কারণ এদের প্রতি বেশ অবিচার করা হয়েছে এদের মানুষদের হত্যা করা হয়েছে তার বিচার করা হয়নি সেনাবাহিনী নানা কারণে শেখ হাসিনার সরকার থেকে চলে যাওয়ার সময় নীরব থাকলেও একই ধারা যদি তারা অব্যাহত রাখে তাহলে আওয়ামী লীগের গণজোয়ারে জনস্রোতে ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি ইউনুস এবং তার দোষরা হয়ে পড়লে সেটা কি লিবিয়া মিশর ইরাক এ জাতীয় দেশের মতো পরিস্থিতি হতে পারে কোন সংখ্যাও তারা বোধ করছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার উপদেষ্টারা এখন ভয়ঙ্কর নিরাপত্তাহীনতা বোধ করছে এই পরিস্থিতিতে তাদের নাকি পাহারা দেবার জন্য নিরঙ্কুশভাবে কোনো বাহিনীও আর সক্রিয়ভাবে ভূমিকা রাখবে এটা তাদের ধারণা যে রাখবে না এই আতঙ্কের ভিতরে ইউনুস এখন সে সময় খুব দূরবর্তী না